আসসালামু আলাইকুম। আমরা কি জানি যে তাকবীরে তাশরীক পাঁচ দিন কেন পড়তে হয়? তাকবীরে তাশরীক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর নয় জিলহজ থেকে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত পড়তে হয়। কেন পড়তে হয় সেটা কি আমরা জানি? আসলে কেন পড়তে হয় সেটার প্রথম উত্তর হচ্ছে এটা আল্লাহ তাআলার নির্দেশ এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আর দ্বিতীয় যদি যুক্তি দিয়ে বুঝতে চান তাহলে এটা হচ্ছে ত্যাগের সময়, কুরবানির সময়, নাহারের সময়, যেই দিনগুলাতে আল্লাহ তাআলা বেশি বেশি এই তাকবীরে তাশরীক পড়তে বলছেন যাতে করে কুরবানির কথা স্মরণ থাকে। আসসালামু আলাইকুম।